আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দেব একটা পাঁচ টাকার নোটের জানকারি। পুরানি পাঁচ টাকা দেখতে পারবেন আমার হাতের মধ্যে একটা পাঁচ টাকার নোট গাইস। এটা দেখুন, মাঝখানে অশোক স্তম্ভ আছে, অশোক স্তম্ভের নিচে ছোট্ট করে সত্যমে জয় লেখা আছে, তার নিচে অঙ্কে আছে পাঁচ লেখা, এদিকে হিন্দিতে রুপিয়া আছে, রুপিস আছে লেখা। আর এদিকে দেখতে পারবেন <clears throat> ত্রিপুরা রায়। তার মানে এই ছবিটা দেখুন আপনি, এদিকে ছবি, আর এদিকে সন আছে উনিশশো উনিশশো পঁচানব্বই, উনিশশো পঁচানব্বই মিন্টিং হলো বোম্বাই মিন্ট। এটা দেখুন সনের নিচে কোনো কিছু নাই, কিন্তু এটা সাইডে দিছে, সাইডে মিন্টিং দিছে। দেখুন এটা বোম্বাই মিন্ট, এটা ডায়মন্ড লেখা আছে, এটা বোম্বাই মিন্টের পয়সা গাইস। হ্যাঁ, এটা বোম্বাই মিন্টের, আপনারা দেখতে পারবেন আমার হাতে এটা একটা পাঁচ টাকার নোট গাইস। আমি আপনাকে দামটা বলে দেওয়ার আগে একটা কথা বলছি গাইস, পিটিএফের দাম বলে দেব, তবে আরও একটা পাঁচ টাকার নোট আমি আমি আপনাকে দেখাবো। <clears throat> মানুষও কমেন্ট করে যে একটা পাঁচ টাকা হয়তো একটা পয়সাতে video করলে আমাদের অসুবিধা হয়, দুই তিনটা করে পয়সাতে video করা লাগে। তবে আমি আপনাকে দেখাবো এই একটা, এই একটা হয়েছে পাঁচ টাকার নোট গাইস। এটা হলো বোম্বাই মিন্ট, সন উনিশশো পঁচানব্বই, সন হয়েছে উনিশশো পঁচানব্বই। এটা তিনটা মিনিটে তৈরি হয়েছে। হ্যাঁ গাইস, এটা তিনটা মিনিটে তৈরি হয়েছে, তিন জায়গায় তৈরি হয়েছে এই পয়সাটা উনিশশো পঁচানব্বই। আরও এই পয়সাটা আমি আপনাকে দেখাইলাম, এটা হচ্ছে দুইটা মিনিটে তৈরি, বোম্বাই আর কলকাতা। হ্যাঁ গাইস, বোম্বাই আর নয়ডা, সরি গাইস, বোম্বাই আর নয়ডা। নয়ডা মিনিটে হলে এখানে বড় করে একটা ফোড়া হবে, আর যদি বোম্বাই হয় তাহলে এটা দেখুন ডায়মন্ড। আমার হাতের এই পয়সাটা বোম্বাই পয়সা, বোম্বাই মিন্টের, কারণ ডায়মন্ড আছে। আর এটা হলো আপনার, এটাও বোম্বাই মিন্টের পয়সা, এটা দেখুন শোনে এদিকে ডায়মন্ড আছে, এটা বোম্বাই মিন্টের উনিশশো পঁচানব্বই, এটাও উনিশশো পঁচানব্বই। হ্যাঁ গাইস, তবে আপনারা পয়সা দুটো দেখুন আমার হাতে, উনিশশো পঁচানব্বই এটাও, এটাও উনিশশো পঁচানব্বই। তবে আপনারা যদি এগুলো video হয়তো দেখতে চান তাহলে আমার চ্যানেলটাতে যদি সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম নতুন নতুন video পাবেন গাইস। তবে আমি একটা কথা বলছি গাইস, আপনারা ফেক video বহুত দেখেন, ফেক video দেখে আমাদের এই ভিডিওগুলো ফেক বলে মনে করেন না, কেননা আমরা সত্য video বানাই গাইস। যদি video ভালো লাগে, আপনাদের যদি মন পছন্দ মতো আমি video দিতে পারি, তবে আমার ভিডিওগুলো লাইক শেয়ার করবেন। কেননা আমরা মেহনত করে video করি, যে আপনারা পয়সা চেনেন না, হয়তো চিনবেন, চিনলে হারে এই পয়সাগুলো আপনাদের বেচা অনেক সহজ হবো। কেননা যদি আপনি দিল্লি এক্সিবিশনে আসুন, তাহলে দিল্লি এক্সিবিশন হয়, ওখানে দিল্লি এক্সিবিশনে আসুন, এই টাকাগুলা দিল্লি এক্সিবিশনে বেচতে পারবেন। এটাও একটা পাঁচ টাকার নোট, এটাও একটা পাঁচ টাকার নোট। হ্যাঁ গাইস, ছবি দুইটা দেখুন, এটা হাতের মুঠ আছে, মুঠের মধ্যে গমের সস হিসা আছে দেখুন। আর এদিকে একটা সাধু বসে আছে। আর এটা পাঁচ টাকার নোট গাইস, এদিকে পাঁচ লেখা আছে দেখুন, এদিকে আছে পাঁচ লেখা। তবে গাইস আমি একটা কথা বলবো আপনাকে, যদি আপনারা কোনো ফেক video দেখেন, দেখবেন যে স্ক্রিনারের উপরে নাম্বার আছে, নাম্বার থাকা ভিডিওগুলো আপনারা দেখবেন না, কেননা ওগুলো ফেক video. ফেক video দেখে এলে আপনাকে বলবে দশ টাকার বস্তু হাজার টাকা অথবা লাখ টাকা দাম দেখাবে, দেখায় আপনাকে ভুয়া মিশা জালে ফাঁসাইয়া আপনাকে মোবাইলের মধ্যে টাকা চাবে। যদি আপনি টাকা ভরা দেন ওইটা হবে মহা ভুল কাম, কেননা ওই রকম টাকা, এইগুলো টাকা বিক্রি করতে কোনো ধরনের টাকা লাগে না। যদি আপনারা টাকা ভরা দেন ওরা ওদের হাজিরা মেকআপ করে আপনাদেরকে ধোকা দেবে। তাই দয়া করে কের মোবাইলে টাকা ভরা দিবেন না। আরও একটা কথা আমি সাবধান করে যাচ্ছি গাইস, আপনারা কেউ আধার কার্ড অথবা পান কার্ড এগুলো অ্যাড্রেস কোনোদিন এগুলো পয়সা বিক্রি করতে মোবাইলের মধ্যে হোয়াটসঅ্যাপে দিবেন না। হ্যাঁ গাইস, কে কেউ দেবেন না, কেউ খেন না। ডকুমেন্টস কোনো পয়সা বিক্রি করতে কোনো ডকুমেন্টস লাগে না গাইস। আর এগুলো পয়সা বিক্রি করতে একটা টাকাও লাগে না। আপনারা দিল্লি এক্সিবিশন হবো, দিল্লি এক্সিবিশন আসবেন, সময় হলে আমি ভিডিওতে বলে দেব কোন জায়গায় এক্সিবিশন হবে আর কোন তারিখে হবে। আমি সময় হলে বলে দেবো গাইস। আপনারা দিল্লি এক্সিবিশনে আসলে এই টাকাগুলো হাতে হাতে বিক্রি করে পয়সা নিয়ে যেতে পারবেন গাইস। তবে আমি আপনাকে পিটিএফ দেখাইতেছি, পিটিএফ দেখাইয়া আমি দামটা বলে দিছি গাইস, কেননা <clears throat> PDF দেখাইলে আপনি বুঝবেন যে এই পয়সাটা কত মূল্য আছে। নাহলে আমি মুখে বলা কথাগুলো তো বিশ্বাস নাও করতে পারেন গাইস। তবে আমি পিটিএফ দেখাবো। পিটিএফের এখানে আমি পয়সাটা এখানে রাখছি গাইস, এটা নিচেরটা নিচে রাখছি আর উপরেরটা উপরে রাখছি গাইস। আমি একটা করে পয়সা দিলাম এর উপরে। আর স্ক্রিনের যেটা পয়সার ছবি ওটা তো ওখানে আছেই, আপনারা দেখুন, ওইটা স্ক্রিনের পয়সার ছবি, এটা হলো স্ক্রিনের পয়সার ছবি, এখানে রেট লেখা আছে। আমি আপনাকে মিনগুলো বলছি গাইস, দেখুন আমি আপনাকে মিনগুলো বলছি। এই পয়সাটা যে আছে গাইস, এই পয়সাটা দেখুন উনিশশো পঁচানব্বই সন আছে এখানে লেখা উনিশশো পঁচানব্বই, এটা হলো সন উনিশশো পঁচানব্বই। তিনটা মিনিটে তৈরি হয়েছে গাইস, বোম্বাই, আর ওইখানে আছে হায়দ্রাবাদ, আর এখানে আছে নয়ডা মিন্ট। বোম্বাই, হায়দ্রাবাদ, নয়ডা মিন্ট। তবে আপনাকে রেট বলবো, বোম্বাইটা হলে যদি কন্ডিশন খারাপ হয় তাহলে আপনি পাবেন পঁচিশ টাকা, তাহলে ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা। হ্যাঁ গাইজ, বোম্বাইটা হলে ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা।
আরও যদি হায়দ্রাবাদের কয়েনটা হয়, আপনার ফাইভ পয়েন্ট স্টার থাকা কয়েনটা হয়, এরকম সোনের মধ্যে ফাইভ পয়েন্ট স্টার থাকবো সোনের তলে, যদি স্টার থাকে তাহলে আপনি পাবেন, যদি কন্ডিশন খারাপ থাকে তা পঁচিশ টাকা দাম আছে। তাহলে ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে হাজার টাকা গাইস। এই দেখুন আমার কলমের মাথায় হাজার টাকা আছে। হায়দ্রাবাদের পয়সাটা হলে হাজার টাকা দাম আছে গাইস, ইউএনসি হলে। আর যদি আপনার কাছে নয়ডা মিন্টের থাকে, এখানে দেখুন আমার কলমের মাথায় লেখা আছে নয়ডা মিন্ট, নয়ডা মিন্টের যদি পয়সাটা হয় তাহলে আপনি পাবেন ফাইন কন্ডিশনে পঁচিশ টাকা, ভেরি ফাইন কন্ডিশনে পঞ্চাশ টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে একশো পঞ্চাশ টাকা, ইউএনসি কন্ডিশনে সাতশো টাকা। হ্যাঁ গাইস, আরও এটা দেখুন, এটা দেখতে পারবেন, এটাও লেখা আছে উনিশশো পঁচপান্ন পঁচানব্বই। এখানে দুইটা মিন্টে তৈরি হয়েছে, একটা হয়েছে বোম্বাই, একটা হয়েছে কল নয়ডা, নয়ডা আর।